বুদ্ধিমান মানুষেরা যে 10টি কথা কাউকে বলে না। নাম্বার 1, তাদের ব্যক্তিগত আর্থিক অবস্থার কথা। তাদের পকেট খালি কিংবা তাদের কাছে টাকা নেই, এটা বুদ্ধিমান মানুষেরা কখনোই কাউকে বলে না। কারণ এটা যদি কাউকে বলে তাহলে তার অবস্থান সে জেনে যাবে, আর যখনই তার অবস্থান জেনে যাবে তখনই মানুষ কটূক্তি করবে, তাকে ছোট করে দেখবে। এই জন্য বুদ্ধিমান মানুষ কখনো তার আর্থিক অবস্থার কথা কাউকে বলে না। নাম্বার 2, কোনো গোপন পারিবারিক সমস্যার কথা। বুদ্ধিমান মানুষ কখনো কোনো গোপন কথা কাউকে বলে না এবং পরিবারের কথা তো বলেই না। কারণ আপনি পরিবারের কথা যদি অন্য কাউকে বলেন তাহলে আপনার পরিবার ভেঙে চুরে একবারে শেষ হয়ে যাবে। বুদ্ধিমান মানুষ কখনোই নিজের পরিবারের গোপন কথা কাউকে বলে না, কারো স্ত্রীর কথা বলে না, অন্য কোনো মানুষের কথা বলে না, এটা কখনোই বলবে না। বুদ্ধিমান মানুষ কখনোই নিজের পরিবারের গোপন কথা কাউকে বলে না। নাম্বার 3, নিজেদের দুর্বলতার কথা এবং ভয়ের কথা। নিজেদের দুর্বলতার কথা বুদ্ধিমান মানুষেরা কখনোই কাউকে বলে না। কারণ নিজেদের দুর্বলতার কথা যদি অন্য কাউকে বলেন তাহলে সেই কথা দিয়ে আপনাকে আবার পরবর্তীতে সেই মানুষটা আঘাত করবে। এই জন্য বুদ্ধিমান মানুষ নিজের দুর্বলতার কথা কাউকে বলে না। নাম্বার 4, ভবিষ্যৎ পরিকল্পনার কথা এবং লক্ষ্যের কথা। বুদ্ধিমান মানুষ কখনোই নিজের ভবিষ্যৎ পরিকল্পনার কথা এবং লক্ষ্যের কথা কাউকে বলে না। কারণ এটা নিয়ে মানুষ কটূক্তি করতে পারে, আপনাকে সেই পথ থেকে চলে আসতে বাধ্য করতে পারে। সেজন্য এই সঠিক মানুষ এবং বুদ্ধিমান মানুষ কখনোই এই কথাগুলো কাউকে বলে না। নাম্বার 5, অন্যদের সম্পর্কে নেতিবাচক মতামতের কথা। বুদ্ধিমান মানুষ কখনোই অন্যদের সম্পর্কে নেতিবাচক কথা কাউকে বলে না, এটা কখনোই বলে না। কারণ বুদ্ধিমান মানুষ সবসময় চিন্তা করে চলে, আমি যদি ওই মানুষটা নিয়ে এত বাজে কথা বলি, এত কটূক্তি করি, তাহলে সেই মানুষটা কি ভাববে, সেই মানুষটা খারাপ লাগতে পারে। এই জন্য কখনোই নেতিবাচক চিন্তা ভাবনা তাদের মনের ভিতরে নিয়ে আসে না। আর তাদের তো সময় নেই। বুদ্ধিমান মানুষ সবসময় নিজের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে, তারা কখনোই অন্য মানুষের নেতিবাচক চিন্তা করে না এবং কাউকে বলে বেড়ায় না। নাম্বার 6, নিজেদের ব্যর্থতার ইতিহাসের কথা। নিজে যে কোথাও ফেল করেছে বুদ্ধিমান মানুষ কখনোই কাউকে এটা বলে না। কারণ এটা যদি বলে তাহলে মানুষ এটা নিয়ে উপহাস করবে, মানুষ তাকে আরো খারাপ এবং হেয় চোখে দেখবে। এজন্য বুদ্ধিমান মানুষ কখনোই এটা কাউকে বলে না। নাম্বার 7, গোপন কথা এবং সাফল্যের সূত্রের কথা। বুদ্ধিমান মানুষ কখনোই নিজের সাফল্যের সূত্র কখনোই কাউকে বলে না। কারণ সে তো সফল হয়েছে, সে ভালো জায়গায় পৌঁছেছে। সে যদি এই কথাটা কাউকে বলে তাহলে বলবে, উস, ও এইভাবে বড় হয়েছে, এইভাবে বড় হয়েছে, এইভাবে সফল হয়েছে, এটি হচ্ছে কথা মানুষ বলতে পারে। এজন্য বুদ্ধিমান মানুষ কখনোই নিজের সাফল্যের সূত্র কাউকে বলে না, আর এটা বলা উচিত না। নাম্বার 8, ব্যক্তিগত সম্পর্কের জটিলতার কথা। বুদ্ধিমান মানুষ কখনোই নিজের ব্যক্তিগত সম্পর্কে যে জটিলতা চলছে এটা কাউকে বলে না। কারণ মানুষ তো খুব খারাপ, এটা বুদ্ধিমান মানুষেরা জানে। আপনি যদি আপনার পরিবারের কথা কিংবা ব্যক্তিগত জটিলতার কথা কাউকে বলেন তাহলে দেখবেন মানুষ আপনাকে কটূক্তি করতে ছাড়ছে না, মানুষ উল্টাপাল্টা কথা বলবে, মানুষ আপনাকে বাজে কথা বলবে, আপনার নামে কুৎসা রটনা করবে। এই জন্য ব্যক্তিগত জটিলতা, কোনো ব্যক্তিগত সমস্যা, এটা নিজের মধ্যে রাখুন। আর বুদ্ধিমান মানুষ কখনোই এটা কাউকে বলে না। আপনি যদি একজন বুদ্ধিমান মানুষ হয়ে থাকেন তাহলে এই কথাগুলো কাউকে বলবেন না। নিজের ব্যক্তিগত জটিলতার কথা তো কাউকে বলবেনই না, মুখ দিয়ে প্রকাশই করবেন না, তাহলে দেখবেন আপনি ভালো আছেন। না হলে এই সমাজ আপনাকে কটূক্তি করবে, বাজে কথা বলবে, বাজে মন্তব্য করবে। নাম্বার 9, ব্যক্তিগত বিশ্বাস এবং আধ্যাত্মিক চিন্তার কথা। বুদ্ধিমান মানুষ কাউকে বলে না নিজের ব্যক্তিগত বিশ্বাস এবং আধ্যাত্মিক চিন্তার কথা।
কারণ নিজে জিনিসটা বিশ্বাস করে সেটা যদি কাউকে বলে, অন্য মানুষ সেটা বিশ্বাস না করতে পারে এবং আধ্যাত্মিক বিভিন্ন চিন্তা ভাবনা মানুষের মাঝে আসে, সেটা যদি মানুষের মাঝে বলে ফেলেন আপনি, তাহলে মানুষ আপনাকে নিয়ে বাজে মন্তব্য করবে, খারাপ মন্তব্য করবে, কটূক্তি করবে। কি দরকার এগুলো বলে বেড়ানোর? বুদ্ধিমান মানুষ এজন্যই নিজের এই যে ব্যক্তিগত বিষয়গুলো কাউকে শেয়ার করে না, আর এগুলো করা উচিত না। তাহলে আপনি বুঝতে পারবেন আপনি আসলে কোন মানুষ, কারণ এই সমাজের মানুষ এগুলো নিয়ে কটূক্তি করে, বাজে মন্তব্য করে। নাম্বার 10, অন্যের প্রতি গোপন রাগ এবং অসন্তোষের কথা। কারোর প্রতি আপনার প্রচণ্ড রাগ হয়েছে, সেটা যদি আপনি সামনে সামনে প্রকাশ করে ফেলেন, সেই মানুষটা আরও রাগ করতে পারে বা ঝামেলা হতে পারে। বুদ্ধিমান মানুষ কখনোই এটা প্রকাশ করে না, বুদ্ধিমান মানুষ এটা কাউকে বলে না। অন্যের প্রতি কোনো রাগ আছে, বুদ্ধিমান মানুষ এটা মনে মনে রাখে, কাউকে বলে না। কারণ তিনি জানেন সৃষ্টিকর্তা হিসাব অবশ্যই সৃষ্টিকর্তা চুকিয়ে নেবেন, প্রকৃতির হিসাব অবশ্যই প্রকৃতি চুকিয়ে নেবে। কি দরকার এগুলো নিয়ে ঝামেলা করা? বুদ্ধিমান মানুষ এগুলো কখনোই কাউকে প্রকাশ করে না এবং কোনো কিছু বলে না। কারণ বুদ্ধিমান মানুষ সবটাই জানে যে এটা অবশ্যই হবে, কর্মের ফল অবশ্যই আসবে। এই 10টি কাজ বুদ্ধিমান মানুষেরা কখনোই কাউকে বলে না। খুব সাবধান, এই 10টি কাজ কখনোই আপনারা করবেন না, কাউকে বলবেন না। তাহলে দেখবেন আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন। না হলে দেখবেন মানুষ আপনাকে কটূক্তি করছে, বাজে মন্তব্য করছে, খারাপ কথা বলছে, পরিবারের মানুষ, কাছের মানুষ সবাই বলতে পারে। এজন্য কাউকে এই কথাগুলো বলা উচিত না। নিজে স্মার্ট হন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।